মতিপুর গ্রামে বাস করত এক অত্যাচারী মোড়ল। কৃষকেরা মোড়লের কাছ থেকে ঋণ নিলে সেটা সুদে আসলে দ্বিগুণ করত। একদিন মোড়ল তুষার নামে এক কৃষকের বাড়িতে গেল তার ঋণের টাকার জন্য।
তুষার, ওই বেটা, বাড়িতে আছিস নাকি?
জি মোড়ল সাহেব, বাড়িতে তো আছি। বসেন বসেন, এইখানে বসেন।
আমি বসতে আসিনি। আমার কাছ থেকে তো 1000 টাকা নিয়েছিলি, সেটা সুদে আসল 2000 টাকা হয়েছে। তার টাকা কবে দিবি শুনি?
মোড়ল সাহেব, এত টাকা আমি কোথা থেকে দেব? আমার কাছে তো এখন এত টাকা নেই।
সেটা নেওয়ার সময় মনে ছিল না? টাকা না দিলে মাঠ থেকে তোর একটা ফসলও নিতে দেব না, বুঝলি?
এ কথা বলে মোড়ল সেখান থেকে পাশের বাড়ি রন্টু কৃষকের বাড়িতে গেল। গিয়ে রন্টুকে বলল,
এই রন্টু, খুব তো আরামে খাচ্ছিস দেখছি। আমার ধারের টাকাগুলা কবে দিবি?
দিব মোড়ল সাহেব, খুব তাড়াতাড়ি দিব। মাঠে ফসল উঠেছে, যেগুলা বিক্রি করে আপনার টাকা তাড়াতাড়ি পরিশোধ করে দেব।
তাড়াতাড়ি পরিশোধ করে দেব, মুখে বড় বড় কথা। সুদে আসলে তোর টাকা দ্বিগুণ হয়েছে বুঝলি। তোর ফসল বিক্রি করলে আমার ঋণের সিকি কোনাও হবে না।
মোড়ল সাহেব, সব না পারি অল্প অল্প করে আপনাকে শোধ করে দেব।
কোনো অল্প টল্প হবে না। যদি ঋণের টাকা এবার শোধ করতে না পারিস, তবে তোর চাষের জমিটা এবার আমাকে দিয়ে দিবি।
ক্ষমা করবেন মোড়ল সাহেব, আমার জমিটা যদি আপনি নিয়ে নেন তাহলে সে আমাদের না খেয়ে মরতে হবে।
তাহলে না খেয়েই মরিস।
এভাবে মোড়ল যাদের কাছে ঋণের টাকা পাবে সবার বাড়িতে গেল। পরের দিন তুষার ও রন্টু মাঠে গিয়ে একে অপরের সাথে ঋণের টাকার কথা বলে দুঃখ করছিল। এমন সময় সেখানে দীনেশ এসে বলে,
কি রে ভাই রন্টু, তোদের মুখটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? কি হয়েছে? বউয়ের সাথে ঝগড়া করেছিস নাকি? না রে ভাই, কাল মোড়ল সাহেব গিয়েছিল বাড়িতে, তার কাছ থেকে ঋণ নিয়ে গত বছর ঘরটা করেছিলাম, আর আজ এসে বলছে সুদে আসলে নাকি ঋণটা দ্বিগুণ হয়েছে।
হ্যাঁ ভাই, আর বলল যদি এবছর আমরা ঋণের টাকা শোধ না করি তাহলে আমাদের চাষের জমিটা নিয়ে নেবে। দিন দিন মোড়লের অত্যাচার গ্রামে বেড়েই যাচ্ছে, আমাদের সবাইকে এর একটা বিহিত করতেই হবে। ঠিক বলছো ভাই, না হলে এই মোড়ল তো এক সময় আমাদের পায়ের নিচে পিষে মারবে। আমার কাছেও গিয়েছিল মোড়ল, আমার চাষের জমিটা সে কিনতে চায়, কিন্তু আমি সোজা না বলে দিয়েছি। খুব ভালো করেছো ভাই, তোমার জমিটা একবার নিতে পারলে কিন্তু আর টাকা দেবে না। <laughs> আমি কি এত বোকা নাকি? তোরাও কোনো চিন্তা করিস না, আমরা গ্রামের সবাই এক হয়ে মোড়লের বিরুদ্ধে প্রতিবাদ করব। এখন তোরা বাড়ি যা।
সবাই যে যার মতো বাড়ি ফিরল। দীনেশ বাড়ি ফিরে তার বউকে বলল,
লতু, মনে হচ্ছে এইবার মোড়লের বিরুদ্ধে লড়তেই হবে।
কেন, সে আবার কি করলো?
কি করেনি তা বলো। গ্রামের যারা মোড়লের কাছ থেকে ঋণ নিয়েছিল সবার ঋণ সুদে আসলে দ্বিগুণ করছে।
কি সাংঘাতিক কথা! দিন দিন তো দেখছি মোড়লের অত্যাচারে শেষে গ্রাম না ছাড়তে হয়।
না লতু, গ্রাম আমরা ছাড়বো না, ছাড়লে ওই মোড়ল ছাড়বে।
এদিকে মোড়ল বাড়ি ফিরে তার বউকে বলল,
বুঝেছ গিন্নি, যাদের কাছে এবার ঋণের টাকা পাবো সবাইকে ধমকি দিয়ে এলাম।
তাই নাকি? তা কি বলে এলে শুনি?
বলেছি ফসল ওঠার সাথেই যদি আমার ঋণ সুদে আসলে পরিশোধ না করো তবে সবার চাষের জমি নিয়ে নেব। <laughs>
<laughs> তাই নাকি? খুব ভালো করেছো, খুব ভালো করেছো। তা এবার কিন্তু সীতাহারের ওই 7 সেট সোনার গহনা আমাকে গড়ে দিতে হবে।
দেব গিন্নি দেব, কৃষকদের কাছ থেকে সুদে আসলে টাকা উঠিয়ে আসল রেখে দেব, আর সুদ দিয়ে তোমার গহনা গড়ে দেব।
ও মা, তাই নাকি? তাহলে তো খুব ভালো হবে। এবার সীতাহারের 7 সেট পরে আমি বাবার বাড়ি যাব, বুঝেছো?
<laughs> ঠিক আছে গিন্নি, এবার তোমাকে খেতে দাও, খিদার জন্য পেটটা একেবারে চোচো করছে।
এদিকে দীনেশ গ্রামের সবাইকে নিয়ে মোড়লের বিরুদ্ধে কথা বলছিল।
শোনো ভাইরা, আমাদের মাঠের ফসল তো আর দু একদিনের ভেতরেই উঠে যাবে। ফসল ওঠার সাথেই মোড়ল কিন্তু বাহানা করে আমাদের ফসল হাতানোর চেষ্টা করবে। আমরা গ্রামের মোড়লের অত্যাচার আর সহ্য করব না। এবার থেকে একটা ফসলও আমরা মোড়লকে দেব না।
দীনেশের মোড়লের বিরুদ্ধে প্রতিবাদ করার কথাটা মোড়লের কানে গেল। সে তো বাড়িতে হুঙ্কার ছাড়ল,
চাষির বাচ্চা চাষি, এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে প্রতিবাদ করিস? তুই সোজা হয়ে দাঁড়াবার আগেই তোর মাজাটা আমি ভেঙে দেব।
পরের দিন মোড়ল কিছু মানুষ নিয়ে গেল দীনেশের বাড়ি।
দীনেশ, এই দীনেশ, বলি বাড়িতে আছিস?
আরে মোড়ল মশাই, আজ আমার বাড়িতে এলেন যে? আমি তো বলেছি আমার জমিটা আমি বিক্রি করব না।
ধুর মিয়া, আমি জমি কিনতে আসি নাই, আমি এসেছি তুই আমার কাছ থেকে যে 1 লক্ষ টাকা ধার নিয়েছিলি সেটা নিতে।
এ কথা শুনে যেন দীনেশের মাথায় আকাশ ভেঙে পড়ল।
কি বলছেন কি মোড়ল সাহেব, আমি কবে আপনার থেকে 1 লক্ষ টাকা ধার নিলাম?
আরে তোর মনে নেই? তোর মনে না থাকলে কি হবে, আমার কাছে সব প্রমাণ আছে। যদি আমার টাকা কালকের ভেতরে পরিশোধ না করিস তবে তোকে এই গ্রামের সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
হায় হায় মোড়ল সাহেব, এটা আপনি কি কথা বলেন? আমার স্বামী আপনার এত টাকা দিবে কোত্থেকে?
সেটা আমি জানি না। কাল সকালের ভেতরে যদি আমার টাকাটা না পাই, আমার কিছু লোক এসে দীনেশকে নিয়ে যাবে।
নিয়ে যাবে মানে? কোথায় নিয়ে যাবে?
ওই পুকুর পাড়ে আম গাছের তলায়, ওই গাছে দীনেশের গলায় ফাঁস দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
এ কথা বলে দীনেশের বাড়ি থেকে মোড়ল চলে গেল। সারা গ্রাম দীনেশের মৃত্যুদণ্ডের কথা ছড়িয়ে পড়ল। এদিকে লতু তো বাড়িতে মরা কান্না জুড়ে দিল। ওগো, এবার আমার কি হবে গো? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো কি করে গো? এত টাকা তুমি কোথা থেকে দিবে?
কেঁদো না লতু, আমার কিচ্ছু হবে না।
এমন সময় তাদের সামনে একটা বুড়ি এসে হাজির হলো। বুড়িটা লতুকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস না লতু, আমি থাকতে দীনেশের কিচ্ছু হতে দিব না। তুমি তুমি আমাদের নাম জানো? তোদের নাম ধাম আমি সব জানি। কাল যখন মোড়ল দীনেশের মৃত্যুদণ্ড দিতে যাবে তখন দেখিস মোড়লের অবস্থা আমি কি করি।
পরের দিন মোড়ল মানুষ পাঠালো দীনেশকে ধরে আনতে। দীনেশকে সেই আম গাছটির কাছে আনা হলো। গ্রামবাসীরা মোড়লের কাণ্ড দেখে তো ভয়ে শিউরে উঠল। সবাই দীনেশের মৃত্যুদণ্ড দেখতে এলো।
এই, এর মাথায় একটা কাপড় বেঁধে ওই গাছের ডালে ঝুলিয়ে দে।
এমন সময় সেই বুড়িটা এসে মোড়লের সামনে হাজির হলো।
এই মোড়ল, তুই দীনেশকে ছেড়ে দে। গ্রামে সবার সামনে তুই স্বীকার কর যে দীনেশের কাছে তুই কোনো টাকা পাবি না।
কে রে তুই বুড়ি? আমি স্বীকার করলে কি তুই আমার টাকা শোধ করে দিবি?
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি তোর টাকা। এই কুত্তা, যা দেখি, এই মোড়লকে এই গ্রাম থেকে বের কর, যেন আর কোনোদিনও এই গ্রামে ঢুকতে না পারে।
কুকুরটি মোড়লকে তাড়াতে লাগলো।
ওরে বাবারে, আমার পিছু ছাড়! ওরে কুকুর, আর আসিস না আমার পিছু। ওরে বাবারে, আর তাড়াস না আমার। আমি দীনেশের কাছে কোনো টাকা পাবো না। ওরে বুড়িমা, সব মিথ্যে কথা, আমি কোনো টাকা পাবো না, আমাকে ছেড়ে দিতে বলো। ওরে বাবারে।
বুড়িমা, তুমি কে গো? আমাকে এভাবে বাঁচালে?
আমি আমবুড়ি, আমি এই আম গাছেই থাকি, সেই জন্যই তো দীনেশকে বাঁচালাম। কি করে আমার আস্তানায় একটা নিষ্পাপ মানুষকে মারতে দিতে পারি?
তোমাকে অনেক ধন্যবাদ গো বুড়িমা, তুমি আমার সাথে আমার গ্রামটিকেও বাঁচিয়ে দিলে।
<laughs> যা দেখি, তোরা এবার সবাই যে যার বাড়িতে যা। মোড়ল আর কোনোদিনও এ গ্রামে আসবে না। তোরা এবার সুখে শান্তিতে এ গ্রামে বসবাস কর।
ওগো, চলো তাহলে আমরা সবাই এবার বাড়িতে ফিরি। সবাই বাড়ি ফিরে গেল। এরপর থেকে সবাই মতিপুর গ্রামে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।